বাড়ির মধ্যে একটা মহিলা গোসল খানায় ছিল পর্দা লাগানো হঠাৎ করে বাতাসে পর্দা উড়ে গেল চোখের নজরটা অনিচ্ছায় ওই মহিলার দিকে যখন পড়ে গেল সাথে সাথে বাতাস আবার পর্দা ফালায়ে দিল রহমতের নবীর আদরের সাহাবি কিশোর সাহাবি সালাবা ভয় ভাবতেছে কি হয়ে গেল ভাবতেছে ভাবতেছে হঠাৎ অন্তরের মধ্যেই আহমতের নবী আমার এত আদরের এত আদর করে আমি তো ইচ্ছা করে ওই মহিলা দিয়ে তাকাই নাই হঠাৎ করে নজর ভরে গেল আমার মাওলায় যদি নবীরে জানায় দেয় আমি কেমনে নবীর সামনে লজ্জায় মুখ দেখাবো ঢুকছে অন্তরে ঢুকা এমন ভাবে তাকে ভাবাইল ভাবতে ভাবতে হঠাৎ চোখের পানি পড়া শুরু হয়ে গেল যে না আমি এই অবস্থায় আমার নবীর সামনে যাব না যদি আল্লাহ জিব্রাইলের দিয়াব জানায় দেয় ও জিব্রাইল নবীরে জানায় দাও সালাবা বেগানার দিকে নজর দিয়েছে নবী এত আদর করেন আমি সেই নবীর সামনে কেমনে দাঁড়াবো কিশোর সাহাবি সিদ্ধান্ত নিল আমি আর নবীর সামনে যাব না সিদ্ধান্ত সিদ্ধান্তে জঙ্গল আর পাহাড়ের দিয়ে চলে গেল পাহাড়ে যাইয়া ওই সালা বা কিশোর সাহাবি কান্না করে কান্না এত কান্না একদিন দুই দিন তিন দিন চলে গেল সালাবা পাহাড়ের চুরাই গিয়া কাদে গাছের পাহাড়ের ওই চূড়ায় গিয়া কান্না করে ও আমার কবিদার যুব সারা রাত মোবাইল সামনে নিয়া যে না করতেছ মোবাইলের দিয়ে তাকায় সারা রাত চোখের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা আর ওই নবীর সাহাবি কিশোর সালাবা নবীর সামনে কেমনে দাঁড়াবে পাহাড়ে চলে গেলেন ওই পাহাড়ের চূড়ায় কান্নার আওয়াজ এক দুদিন তিন দিন এভাবে যেতে যেতে এক মাস সাল আবার নবীর কাছে নাই এক মাস পেরিয়ে যখন যায় নবী একদিন দানে বামে তাকায় হঠাৎ করে সাল আবার কথা মনে পড়ে ওমরে ফারুকেরে দেখে বলে এই আমার। সালাবারে দেখি না কোথায় আমার আদরের সালাবা সালাবার খবর নাই সহ সব সাহামায় কেরম বলেন ইয়া রাসূলুল্লাহ

কিশোর সাহলা বারে খুঁজতে বের হয়ে গেল ওমর সহ অনেক সাহাবায় কেরাম কোথাও পাওয়া যায় না কই সাহলা বা ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের পাদ দেশে গিয়ে দেখে মানুষ ও ভাই তোমরা কি এখানে কোন কিশোর ছেলে দেখছো সাহলা বানাবে না তো অমর বলে হ্যাঁ বলো খুঁজে বলো একজনে কয় হা একটা ছেলে দেখছি প্রতিদিন সকাল ন দশটার দিকে এখানে আসে পাহাড় থেকে নেমে হালকা কিছু খাইয়া আবার চলে যায় দেখি তার চোখ গড়ায় শুধু পানি কান্না করে করে আসে আবার কান্না করে করে চলে যায় পাহাড়ে অমর বলে তো এখানে প্রতিদিন আসে বলে হা অমর বলে তো এখানে বসি কালকে তো আসবে বলে আসবে সাহাবা সহ ওমর বসে আছেন ঠিক পরের দিন পাহাড় থেকে সালাবা নেমে আসতেছে। সেই সেই উমরের দেখা ভয় উমর বলে কোনো ভাই নাই সালাবারে আজকে 40 দিনের কাছে হলো রসুন তোমারে দেখে না নবীর অন্তরে মায়ার আগুন জ্বলে উঠছে তাড়াতাড়ি চলো রাহমতের নবী আমাদের পাঠাইছে তোমাকে নাওার জন্য কি পরিবার ভালোবাসা উমর কাটাতো

রহমতের নবীর সামনে অমর সালাবার নিয়া হাজির সালাবা কান্না করে করে মায়ার নবী বসায় আর সালাবা এক মাস আমি দেখি না কেন সালাবা কাদে নবী আমার আল্লাহ মাফ করবে সালাবা কানতেছে নবী বলেন আমার উরুর উপরে মাথা লাগাইয়া রেস্ট নাও একটু আরাম করো কান্না বন্ধ করো তুমি যদি অন্যায় করো আমার মাওলা মাফ করে দিবেন সালাবা কান্না করে কান্না করে করে কান্না আর এদিক সেদিক দৌড়াতে চায় রহমতের নবী বলেন সালাবা কান্না বন্ধ করো আর কাঁদিও না সালাবা একবার নবীর গুরুর উপরে মাথা লাগায় আবার বসে আবার নবী শুয়ে আবার বসে হঠাৎ করে কান্নার এক পর্যায়ে সাদা বা ইয়া রসুল আল্লাহ আমার পিঠের মধ্যে পিপিলিকার মতো কি যেন হাঁটে রহম প্রস্তুতি নাও ওমর সাহাবায়ে কেরাম সবাই রেডি গোসলের ব্যবস্থা করো কাফন পরানো হলো গোসল করানো হলো রহমতের নবী কয় সালাবার খাতিয়া আমি মুহাম্মদ

এত কষ্ট করে পা মোবারক ফেলেন কেন পুরা পা ফেলে হাতেন না কেন রহমতের নবী বলেন ও রমর জানো না আমি দেখতেছি সালাবার উপরে হাজির হয়ে গেল জানাজার পড়ার জন্য ফেরেস তারা এই পরিমাণ মাঠে আসে আমি কদম দেওয়ার মতো জায়গা পাই না আমি সাল আমার জানাজার করব ও এলাকার মা বোনেরা যুবক কান্না করে ওরে তুমি কি পরিমাণ সাগরে ডুব নবীর আদর্শের দাড়ি নাই টুপি নাই নামাজ নাই আমার নবীর কাতারে কেমন করে দাঁড়াইবা পায়ে হাত রেখে বলি এখনো সময় আছে তওবা করো আর জীবনে নবীরে কাদাইও না দাড়ি কাটিও না রে যুব আমার নবীর আদর্শের মালা গলায় লাগাও ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে জীবন চালাও আর দাড়ি কাটিও না নামাজ সারিও না তোমার মতো কত জেনারেল সন্তানেরা জেনারেল চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না বেপরদায় চলে না তুমি কেন পারবা না আল্লাহর কাছে তো নিয়ত করো মরিয়া গেলে যাব আর কোনদিন দাড়ি কাটবো না নবীর বিরুদ্ধে যাব না নামাজ সারবো না মা বাবার সাথে মেয়াদি করব না নবীর তরিকা মেনে কেরামের পরামর্শ করার যদি খাঁটি খাটি নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন আয় আল্লাহ ওবার উপরে মজবুত হইয়া চলার মত তৌফিক দান করেন আমিন ওই নবীর মদিনার محبت অন্তরে জমা করে আল্লাহর কাছে তওবা করে আজকে থেকে এক অক্ষর নামাজ যেন ছুটে না যায় আল্লাহর मोहब्बत নিয়া পাঁচ বেলার নামাজ পড়ার জন্য যুগ প্রস্তুত হইয়া যাও দুনিয়াতে একমাত্র কারণ আমার মদিনা নবীর محبت অন্তরে জমা আমি মাঝে মাঝে বলি সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে ডিউটি করে ঘন্টা না লাগায় ঘুমান ঘুমাইতেছে সরকারি বেসরকারি চাকরিজীবী কয় ঘন্টা চাকরি করে আট ঘন্টা চাকরি বেতন কত নিম্নে কত নিম্নে বিশ হাজার ডিউটি বলেন একজন মসজিদের ইমাম তার ডিউটি ঘন্টা বলেন না কেন বেতন কত কত এক থেকে আর জালেম কি হতে পারে জুলুম কি হতে পারে সরকারি বেসরকারি চাকরি করে আট ঘন্টা বেতন নেয় বিশ হাজার টেবিলের তলে আরো কত মুক্তর দানা ভরে থাকে আর একজন আলেম ইমামতি করে চব্বিশ ঘন্টা ডিউটি পালন করে বেতন পাঁচ হাজার সভাপতি দেয় মাসে একশো সেক্রেটারি পঞ্চাশ তাও ঠিক মতো দেয় না মাঝে মাঝে ইমামের আবার ধমক দেয় রিক্সা ড্রাইভার একক তো নামাজ না পড়াইলে ধমক দেয় হুজুর গেছিলেন কই ইমাম বলে এত বড় সাহস তুমি কে বলে আমি রিক্সা চালাই ধমক দিলা কেন পাওয়ার কি বলে মাসে পাঁচ টাকা বেতন দেই এরকম বেআ আছে না নাই আল্লাহর গোলা এই জন্য ওলা টাকার পেছনে দৌড়ায় না যদি দৌড়াই তো তাহলে চব্বিশ ঘন্টার সেকেন্ড এর হিসাব করে করে টাকা নিত কোনদিন আফসুস করে না বড় দোয়া করে না কত বেতন বাকি কিছু বলে না আল্লাহর মোহাম্মত নিয়ে খেদমত করতেছে এর কারণ একটাই মদিনাওয়ালা নবীর আদর্শ তার ভেতরে রহমতের নবী মক্কার জমিনে আসলেন এমন জায়গা যে মানুষগুলো পৃথিবীর ইতিহাসে চাহেল বড় চরিত্রহীন রহমতের নবী এমন এক নিয়ে মক্কার জমিনে আসেন। নবীর আদর্শ এক পর্যায়ে তারা গ্রহণ করিয়া চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেল দয়া আল্লাহ লিস্টি দিয়া খায় যাও জিবরাইল এই লিস্টি আমার রহমতের নবীরে দিয়া দাও লিষ্টির ভিতরে যাদের নাম আছে এরা সব বিনা হিসাবে জাননাথি যেই মক্কার মানুষগুলো এত খারাপ সেই মানুষগুলোর উপরে চিঠি চলে আসলো লিস্ট চলে আসলো যে এই লিস্টিতে যাদের নাম এরা কি কথা বলেন না কেন এর মধ্যে এক নাম্বারে কার নাম নাম আবু বা দ্বিতীয় নাম হল অম যেই অমর আমার নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দড়ায় রাহমতের নবীর চেহারা মোবারক দেখে সেই অমর উম্মতের নবীর সামনে গিয়ে তরবারি ফলায় বলেন ইয়া রাসূলুল্লাহ আমার কালেমা পড়ায় দেন বেয়াদবি করে ফেলেছি মাফ করে দেন রহমতের নবীর সোয়া পাইয়া ওমর এমন দাবি হয়ে গেল তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলে এই ইসলামের দুশমনেরা মুহাম্মাদের প্রয়োজন নাই যদি কেউ কিছু বলতে চাও আমি ওমরের তরবারির সামনে দাঁড়ায় যাও আল্লাহ সে অমর কে নবীজির সোয়া পাওয়ার কারণে এতটা দাবি বানাইছে এখন অমর যেই পথে চলে শয়তান ওখানে চলে না যুবক ছেলেটা একটা মদের বোতল হাতে নিয়ে মদ পান করে মস্তি করে আর রাস্তা দিয়া যায় হঠাৎ করে তাকায় দেখে অন্য রাস্তার মাথায় কোমর আসতেছে যুবকের অন্তরে ভাই যদি মদের বোতল অমর দেখে আমার গলায় চুরি লাগায় দিবে তরবারি চলে কথার আগে যুবক ডাকে হে মালি দয়া করে তুমি আমাকে হেফাজত করো আর মদ পান করব না অমর সামনে আইসা এবার ডাক দিয়ে কয় যুবক এই বোতলটা আমার হাতে দাও যুবকের বোতলটা হাতে দিতে চায় না যুবক কাঁপতেছে ভয়ে বলে কাপো কেন ভয় নাই বোতল দাও যুবক বোতলটা হাতের মধ্যে যখন দিছে অমরে ফারুক বোতলটা হাতে নিয়ে তাকায় দেখে এক ফোটা মদ নাই পুরা বোতলটা সাদা দুধে ভরা এখন মানুষ রহমতের নবীর আদর্শ কেমন জীবনে নবী কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই কোনদিন আমার নবী কাউকে গালি দেন নাই হাজারো গালি শুনছেন নবী গালির জবাবও দেন নাই আরো আশ্চর্য রহমতের নবী কোনদিন মোন মায়ার নবী আমান ওই নবী তার আদর্শ পেয়ে অমর দামি হয়ে গেল আবু বকর দামি হয়ে গেল এর নবীর উম্মতের দল ওই নবীর আদর্শ ছাড়া আমি কসম করে বলি এই জমিনে শান্তি কেউ দিতে পারবে না আজকে নবীর আদর্শ যার কাছে নাই তার মতো অশান্তি কেউ নাই আর এত ভেজালে বড় বাংলাদেশ এরপরেও নবীর আদর্শ আমাদের কাছে যাদের আছে আমাদের মতো শান্তিতে এই কোনো জমিনে কেউ নাই নবীজির আদর্শ নিয়ে যারা আছে এদের মতো সম্মানে শান্তিতে এখনো কেউ নাই এরে নবীর রহমতের নবী আমার এমন এক আদর্শ দিয়ে গলেন। পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলেনি আদর্শ যদি তোমরা ধরে রাখো জীবন চলে যা